প্রশিক্ষণ বিমানটি যখন দিয়াবাড়ির আকাশে উঠছে, ঠিক তখন তিনি বিমানে কিছু সমস্যা আঁচ করতে থাকেন। এ সময় তাৎক্ষণিক কন্ট্রোল রুমে যোগাযোগ করেন তৌকির। তিনি জানান, তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে এটি ক্রমেই নিচের দিকে নামতে শুরু করেছে।
স্বপ্ন ছিল আকাশে জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকা রক্ষায় আকাশে উড়বার। সেই স্বপ্ন আর দায়িত্বকে হৃদয়ে ধারণ করেই এগিয়ে চলছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু জল জল করতে না করতে নিভে গেল তারাটি। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে দুর্ঘটনায় প্রাণ হারালেন দেশের এই পাইলট। রেখে
আমার মেয়ের সাথে আমি কথা বলেছি, আমার মেয়ে সুস্থ, সেই মেয়ে আর নাই।
সবকিছু ঠিকঠাক আগের মতোই আছে। পড়ার টেবিল, বইপত্র, খাতা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি সংবাদে সবাইকে আমন্ত্রণ। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে বিমান বিধ্বস্ত হওয়ার পর এবার স্ত্রী অর্থাৎ পাইলট তৌকিরের স্ত্রী কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ইতিমধ্যে গণমাধ্যম কর্মীদের সাথে দিয়েছে, অর্থাৎ গণমাধ্যমে প্রকাশ হয়েছে। আসলে কি বিমান বিধ্বস্তের ঘটনায় আসলে কি জড়িত কিনা, অর্থাৎ কোনো পরিকল্পনাভাবে জড়িত কিনা, এগুলো তথ্য কিন্তু থাকছে ভিডিও। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগে ভিডিও দেখে আসি, তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি। চলুন আগে ভিডিও দেখে আসি।
আমি ওখানে থেকে গিয়ে যা দেখেছি, আমি ওখানে উপস্থিত থেকে যা দেখেছি, সেটা কোনো মিডিয়াতে আসেনি, সেটা কোনো সংবাদ মাধ্যম প্রচার করছে না এবং সেটা জানানো হচ্ছে না, এমনটাই বলছিলেন এই সাংবাদিক ভাইটি, যে কিনা কালকে মাইলস্টোন কলেজের ঘটনার শুরু থেকে কালকে রাতে অনেক রাত পর্যন্ত সেখানে ছিলেন এবং সে অনেক কিছু সাক্ষী, সে অনেক কিছু দেখেছেন, এমনটাই সে লাইভে এসে ভিডিওর মাধ্যমে সে প্রকাশ করেছেন। সে বলতেছে যে এই যে ছাত্রছাত্রীদের সংখ্যা, এই সংখ্যাটাকে অনেক লুকোচুরি করা হচ্ছে, সঠিক সংখ্যাটা মানুষের সামনে প্রকাশ করা হচ্ছে না, সঠিক যে ছাত্রছাত্রীর সংখ্যা সেই সংখ্যাটা মিডিয়ার সামনে প্রকাশ করা হচ্ছে না, অনেক অংশে কমিয়ে কমিয়ে বলা হচ্ছে। উনি এমনটাই বলছিলেন এবং উনি বলেছিলেন আমি ওখানে শুরু থেকে উপস্থিত ছিলাম, ওখানে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি একজন সংবাদকর্মী, আমি একজন গণমাধ্যম কর্মী, আমি ওখানে উপস্থিত থাকা অবস্থায় যখন এই ঘটনাটি ঘটে আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই। সেখানে যাওয়ার পরে শুরুতেই ঢুকতে আমি 12-13 জনকে পড়ে থাকতে দেখি এবং তারা কেউ দুনিয়াতে নেই, তারা ওপারে চলে গেছেন অলরেডি। আর তাছাড়াও এই ক্লাসরুমের ভিতরে ক্লাস 3-তে যারা ক্লাস 3 এবং ক্লাস 2 না 1 দুইটা শ্রেণীকক্ষ পরে, মানে দুইটা শ্রেণীকক্ষ এরকম হয়েছে, দুইটা কক্ষেরই নাকি আপনার কোনো ছাত্রছাত্রী আর দুনিয়াতে নাই, এমনটাই উনি জানিয়েছিলেন। শুধু এই ভাইটি না, এই যে আরো যে এই মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী, এই যে দুজন ছাত্র, এই ছাত্ররাও কিন্তু বলেছেন, আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকটা ক্লাসে কমপক্ষে 50 জন ছিল এবং আমরা ধারণা করছি যে আরো অনেক বেশি। তাহলে যদি দুইটা কক্ষ যদি পুরোপুরি এরকম হয় তাহলে দুই কক্ষে আমরা ধরে নিতে পারি 100 জন কিংবা তারও বেশি। আর হচ্ছে যে এই যে দেখুন, এই যে ছবিটা, এই ছবিটাতে এটা ক্লাস মাইলস্টোনের ক্লাস 3-র একটা চিত্র, ক্লাস 3-র এই যে ছবিটা, ধারণা করা হচ্ছে যে এদের কেউ আসলে দুনিয়াতে নাই, এরা নাকি সবাই চলে গেছেন। তাহলে দেখুন এখানে কমপক্ষে অন্তত 30 থেকে 40 জন বা তারও বেশি 50 জন ছাত্রছাত্রী হবে। তাহলে যদি আমরা একটা হিসাবে আমরা দেখছি যে বাইরে যদি থাকে 12-13 জন, দুইটা ক্লাসে যদি থাকে 50 50 100 জন, তাহলে এখানে লোকজনের সংখ্যা কত দাঁড়াচ্ছে? এর মধ্যে কিন্তু টিচাররা রয়েছে। এখন সঠিক তথ্য কেন আপনারা প্রকাশ করছেন না? আপনাদের কাছে তো এটুকু আমরা আশা করি। এবং এই সাংবাদিক ভাই বলতেছিলেন আমাদের সেনাবাহিনীর কাছে, আমাদের বিমান বাহিনীর কাছে অন্তত আমরা এটুকু আশা করি যেন তারা সঠিক তথ্যটা দেয়, যেন তারা ছাত্রছাত্রীর এই সংখ্যা নিয়ে তারা যেন কোনো রাজনীতি না করে, তারা যেন কোনো মিথ্যা কথা না বলে। এই দেশে যা কিছু হয়েছে হয়েছে, অনেক মানুষের সাথে যা হয়েছে হয়েছে। এই যে কোমলমতি শিশুরা, এই যে ছোট ছোট ছাত্রছাত্রীরা, এই যে 1 2 3 4 5 6 এর ছাত্রছাত্রীরা, এদের সাথে কেন এটা হবে? এই ভাইটি বলতেছিলেন আমরা আশা করি সেনাবাহিনীর সদস্যরা এবং যারা বিমান বাহিনী এবং নৌবাহিনী এর দায়িত্বে যারা আছেন তারা এই জিনিসটা গোপন করবেন না, আমাদেরকে সঠিক তথ্য দিয়ে বাবা মাকে সাহায্য করবেন অন্তত হলেও, কারণ বাবা মারা এখনো হন্যে হয়ে খুঁজছে। অনেকে চিহ্নিত করতেছে যে এটা আমার মেয়ে, কিন্তু তাদেরকেও তার মেয়েকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এটা কেন করা হচ্ছে এটা আসলে আমরা জানি না, আমরা আসলে চাই না এমনকি করা হোক, আমরা আপনাদের কাছে এটা আশা করি না। এই সাংবাদিক ভাইটি এমনটাই বলছিলেন এবং সাংবাদিক ভাইটি আরো অনেক অনেক তথ্য দিয়েছেন। আপনারা হয়তো ওনার ভিডিওটা দেখেছেন বা আপনারা যদি কেউ না দেখে থাকেন আপনারা গিয়ে দেখে আসতে পারেন। শুধু এই সাংবাদিক ভাই না, অনেক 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 মানুষ এই ধরনের তথ্য দিচ্ছেন আমাদেরকে। ইভেন মাইলস্টোন কলেজের শিক্ষকরা একই কথা বলছেন, কিন্তু তাদেরকে আসলে ঠিকভাবে কথা বলতে দেওয়া হচ্ছে না। তারা যখন বলা হচ্ছে যে সঠিক তথ্য প্রকাশ করা হোক, সেটা নিয়ে তাদেরকে বাধার সৃষ্টি করা হচ্ছে। এরকম কেন করা হচ্ছে আমরা এটা চাই না। এটা যদি আপনারা করেন তাহলে এটা খুবই লজ্জার বিষয়। এই জিনিসটা অন্তত আপনারা এটা করেন না। এই ছাত্রছাত্রী নিয়ে 1 2 3 4 ছাত্রছাত্রী যারা একদম অল্প বয়সের ছাত্রছাত্রী, এতদিন যা করছে করছে না, আমাদের জোর দাবি আপনারা আসলে আপনাদের কাছে এটাই চাও, আপনারা এটা করেন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সঠিক সংখ্যা প্রকাশ করুন।
সোমবার যেন দেশবাসীর জন্য এক বিভীষিকাময় দিন ছিল। মাইলস্টোন স্কুল ও কলেজে বেঁচে ফেরা প্রত্যেকের কাছে তা যেন দুঃস্বপ্নের মতো। সেদিনের বর্ণনায় ভয়ঙ্কর ৩ মিনিটের কথা তুলে ধরেন স্কুলটির ইংরেজি বিভাগের শিক্ষক মোহাম্মদ সাইদুল আমিন। দোতলা ভবনে যখন বিমানটি আছড়ে পড়ে তখন সেখানে আটকে ছিলেন এই শিক্ষক ও তার সাথে থাকা ৭ থেকে ৮ জন শিক্ষার্থী। ভয়াবহ সেই দিনটির বর্ণনা দিতে গিয়ে এখনও যেন শিউরে ওঠেন তিনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বলেন, এমন দিন দেখতে হবে কোনোদিন ভাবিনি। যে ফুলগুলো ঝরে গেছে তাদের আমরা আর ফিরে পাব না। ঘটনার দিন স্কুল ছুটি হয়ে গিয়েছিল, তবে দোতলায় শিক্ষক সাইদুল আমিনের ক্লাস ছিল, যাদের বেশিরভাগই অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। হঠাৎ এক বিকট শব্দে কেঁপে ওঠে চারদিক। প্রথমে মনে হয়েছিল বজ্রপাত, কিন্তু পরিষ্কার আকাশে এমন শব্দের ব্যাখ্যা মিলছিল না। কিছুক্ষণের মধ্যেই পাশের নারকেল গাছে আগুন জ্বলতে দেখা যায়, আর দোতলার বারান্দা সহ বিভিন্ন স্থানে আগুন ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় দম বন্ধ হওয়ার মতো অবস্থা।
আমি যে কক্ষে ছিলাম সেটি ভবনের পশ্চিম পাশে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে প্রথমে বাচ্চাদের নিয়ে আশ্রয় নেই ওয়াশরুমে। তারপর মনে পড়ে যায় পাশের বারান্দার এক কোনায় একটি ছোট লোহার পকেট গেট আছে, যদিও সেটি তালাবদ্ধ ছিল। দেয়াল ভাঙা সম্ভব নয়, ভাবলাম গেটটাই ভাঙার চেষ্টা করি। একই সময় বারান্দা দিয়ে দৌড়ে আসে এক ছাত্র, গায়ে আগুন। স্যারের দিকে ছুটে এসে কেঁদে বলে, স্যার আমাকে বাঁচান। পুড়ে যাওয়া শরীর ছুঁয়ে যখন শিক্ষক তাকে ধরেন তখন তার নিজের হাতও পুড়ে যাওয়ার উপক্রম। বাচ্চাদের বলেন তাকে পানি ঢালতে, আর নিজে শুরু
তো দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকে নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে মাইনস্টলে যে পাইলট ঘটনায়, সেই পাইলট দুর্ঘটনার পর কিন্তু ইতিমধ্যেই বেশ চাঞ্চল্য তথ্য সৃষ্টি হয়েছে। আপনারা অনেকে জানেন যে সে বিমান বিধ্বস্তের ঘটনায় অনেক শিক্ষার্থী কিন্তু মারা গেছে, এমনকি পাইলটও মারা গেছে। একটি স্কুল কিন্তু প্রায় সামরিকভাবে বন্ধ দেওয়া হয়েছে, অর্থাৎ রবিবার পর্যন্ত স্কুল কিন্তু বন্ধ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই পাইলটের ঘটনা নিয়ে কিন্তু বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় কিন্তু আলোচনা হচ্ছে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। আসলে পরিকল্পনাভাবে এই বিমান বিধ্বস্ত করা হয়েছে স্কুলের মধ্যে, এমনটাই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে উঠে আসছে। দর্শক, আপনারা অনেকে জানেন এবং অনেকে মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়াতে। আপনারা কিন্তু আমাদের ভিডিওর আলোচনা দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছিল। দর্শক, আপনারা অনেকে জানেন যে আমরা কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে কিন্তু আমরা হাজির হয়েছিলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। আমি যেটা বলছিলাম, অনেকে বলছে যে এটা হচ্ছে হত্যা, পরিকল্পনাভাবে এই কাজটি করা হয়েছে, এমনটাই কিন্তু অনেকে ভাবছে। দর্শক, আপনি কিভাবে নিচ্ছেন এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।